ইসলাম ভাই কি নাম আছে?
এই তো ভালো। তা সে মাতুব্বার কো?
এ সামসার বাচ্চা, তাহলে বিচারটা করে বাড়ি আয়।
দাঁড়ান, বিচার আমি করবো কা, মাতুব্বার আপনি।
তা মাতুব্বার আমি, তা তুইও নি বসে কেন?
হুম, শাসনের বেলা ঠিক আছে, বেতন তো ঠিক থাকবেন না।
কত চেলা ফেলায় কথাবার্তা শুনলি? বিচার কি?
ও মাতুব্বার, তুমি কি ভুলে গেছো নে? দুই মাস আগে আমার সময় দিছিলে জাল ঠিক করার নাই গে, সে পরকীয়ার বিচার আজকে।
তা জাগে নিয়ে বিচার তারা খুব
ওই যে আসতিছে।
ও মাতুব্বর, এক সপ্তাহ লাগছে বাড়ি মজা, এখন দেই দলে নাই শালার মজা।
ও মাতুব্বার, এ কি তেজ! আর এক তলে তো আমাকে মাতুব্বার হয়ে যেত শেষ।
দূর, এ যাবো জানতাম তোমার জালে দুর্বল, মানে তুমি যে শারীরিক ভাবে দুর্বল এই বাড়াদানি ওঠো।
হ্যাঁ, মিটিং এর মধ্যে সব করলে হয়।
তোমার বউদের ভাড়া ভাড়া করে বেড়ায়, তাতে কেউ যায় আসে না।
তুমি যে দুর্বল এ তো জানতাম, কিন্তু বিটি মানুষের গা খেয়ে যে শীতে পারবা এ তো বুঝতে পারিনি।
ওই যে বিটি মানুষ, এলাকার লোক সব ওর বউরে জাল খেয়ে তাও কুল কিনারা পাচ্ছে না। আমি যে গায়িকা বাইচে আছি এইটুকু আমার কপাল বলো।
না ওইসে বাড়িতে একটা মেঠা বুড়ি কিনে কেনে ঠিক হয়ে যাবে না। আলামিন মিয়া, তুমি তো হেনতে গেলে বালা, এখন তোমার মুখখান কেন এত কালা?
ওই সাদা ছিল কবে?
ও মাতুব্বার, প্রথম সপ্তাহে তো ছিলাম বালা, পরের সপ্তাহে শুরু হলো ওর ফুয়ারির ঠেলা। ও যে কি ফুয়ার, ও আমি কা, ও যদি অস্ত্র এলাকায় ভৈরেটা কিসেন কিনে যদি ওই ফুয়ারি জাল দিয়ে খেপ দেয়, ও বাড়া কেউ মাছ বাঁধাতে পারবে না।
ও মাতুব্বার, জাল এবার আমি একখান বানাইছি, অত্র এলাকা সেরা জাল, বিশ্বাস না হলে এর দ্বারা শোনো।
ও তুব্বার, আমি জানি এইটি কিবলার দত্তে গাব নিয়ে জালে গাব দিছিল, আমি সাক্ষী।
না ওইসে ওই যে কেবলার গাপ, ও সাত দিনই বেশি ভাওয়ার থাকে না, ও আমার টেস্ট করা আছে।
আল্লাহ রে, আজকে আসতে দেরি হয়ে গেল মাতুব্বার, জাল মা সব ঠিক করেছি, বলতে পাল ঠেকতেছে না।
ও মাতুব্বার, তাহলে আমার কয়দিন দেও, যে আমি কয়দিন খেয়ে এটাই শুনে ফুটে বাঁধাতে পারি না।
ও মাতুব্বার, আমার বউ তো হয়ে গেছে সরকারি, তাই এখন হয়েছে সবার দরকারি।
ও বীর, ও ভাই, তোর আল্লাহর কিরে লাগে, তুই আর এদিকে এক পা গোস না। ও যে ভুয়ে রইছে, তুই বাড়া তিন মাসের খাবার দাবার নিয়ে যাবি জাল খেয়াতি, তাও একটা মাছও বাঁধাতে পারবি না রে।
তোমাকে গোল্লা কথার কাজ হবে না নে, টাকা পয়সা খরচ করে আমি জাল ঠিক করছি, এমনি এমনি ঠিক করছি না আমি।
ও তুব্বার, ওরে ঠিয়াও, ও বাড়া ডুবে বললো।
এ ধরি না, এবার তুই কত কি আরবি? এদের মুভি তো জাল ঠিক করে আইছে, আর এদের শাকিল কাও রেডি, এনে তুই কার ধারে যাবি তাই ক।
অতবার আমার চেক করা হয়ে গেছে এই জায়গায় সবার জাল, কেউ দিতে পারবে না আমার ফুয়ারি ফাল।
ও জানি না, তোর কথা শুনে পড়ে গেছে আমার নাল, একবার চেক করে দেখ আমার নতুন জাল।
শরীর দেয় তো মনে হয় ভিটামিন রক, তো জাল তো।
এই মাছ জাল কিরাম তুই মাতুব্বারের বউরে জিজ্ঞেস করিস, মাতুব্বারের বউ যে মাতুব্বারের ঘরে আছে একমাত্র আমার জন্য।
ও ইসলাম ভাই, আমি যে দুধ কলা দিয়ে কালসা পুষেছি, এই সাপ দিয়ে আমার গর্তে যা আসা হরে।
দোস্ত ভুল হচ্ছে, গর্ত তো তোমার না।
ওরে সামসার বাচ্চা, খালি খালি তো ভাবি তোরে আমি ছয় মাস বেতন দি না, তুই আমার বাড়ি কি দিয়ে থাইস? তাহলে ব্যাপারটা এ।
হুম, বেতন দাও না ঠিকঠাক, তা বেতন তো আমার এক কাদায় উঠাতে হবে নাকি?
এ প্রদীপের নিচে অন্ধকার, নিজের জালে ঠিক নাই আর একজনের পরকীয়ার বিচার করতে আছে। হ্যাঁ আমি এই যে চলে গেলাম।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।